ফোনের ইম্পর্টেন্ট ফটো, ভিডিও বা কোনো রকম কোনো ডকুমেন্ট ডিলিট না করেই আপনাদের ফোনের মেমোরিকে করে দিতে পারেন একদম খালি। কী করে করবেন চলুন দেখিয়ে দিই। তার আগে চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখুন। সো চলুন মোবাইলের স্ক্রিনে। সো এই কাজটি করার জন্য আমাদেরকে প্রথমে আমাদের প্লে স্টোরে চলে আসতে হবে। প্লে স্টোরে আসার পরে ডান দিকে উপরে যে আমাদের আইকনটা আছে সেই আইকন লোগোতে চলে আসবো। ক্লিক করার পরে এখান থেকে আমরা একটা অপশান পেয়ে যাব ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এখানে টাচ করব। টাচ করার পরে উপরে ম্যানেজে টাচ করব। ম্যানেজে টাচ করার পরে এখানে অপশান আছে this device, এইখানে টাচ করব। টাচ করার পরে এখানে দুটো অপশান পাবো, this device are not installed. আমরা এখান থেকে not installed এইটাতে সে টাচ করব। টাচ করার পরে এইখানে দেখুন দেখতে পাবেন আপনাদের ফোনে আপনারা আগে যেই সব অ্যাপ ইনস্টল করেছিলেন কিন্তু তারপরে আনইনস্টল করে দিয়েছেন সেই সব অ্যাপের লিস্ট আপনারা এখানে পেয়ে যাবেন। এবং এই সব অ্যাপ আপনাদের ফোনে কিন্তু আনইনস্টল হওয়ার পরেও প্রচুর জায়গা অকুপাই করে রাখে। সো এই অ্যাপগুলোকে আপনারা পুরোটা ধরে ধরে এইভাবে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে কিন্তু আপনারা এই অ্যাপগুলোকে এখান থেকে ডান দিকে উপরে যে ডিলিট অপশানটা আছে এই ডিলিট অপশানটার মধ্যে আপনারা টাচ করলে কিন্তু এখানে রিমুভে টাচ করবেন, এখান থেকে কিন্তু ডিলিট হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার এখানে অলরেডি আটশো আটান্ন এমবি কিন্তু অলরেডি ডিলিট হয়ে যাবে আমি যদি এটাতে রিমুভে টাচ করি। সো এইভাবে আপনারা কিন্তু কোনো ফটো, ভিডিও, কোনো ফাইল ডিলিট না করে আপনারা আপনাদের মোবাইলের মেমোরিটাকে কিন্তু খালি করে নিতে পারবেন। That's it.